আমরা এখন রয়েছি পুলিশ ট্রেনিং সেন্টার পিটিসি টাঙ্গাইলের জাদুঘরের সামনে। আমরা এখন জাদুঘরের ভেতরে প্রবেশ করব। সম্মুখ পথে জুতো খুলে প্রবেশ করতে হয় এখানে। আমরা জুতো খুলেই প্রবেশ করছি ভেতরে। দেখছি সম্মুখে দুটি পুলিশের মূর্তি রয়েছে, খাকি পোশাকে পুলিশের মূর্তি। আমরা ভেতরে প্রবেশ করব, তার আগেই আশপাশে দেখে নিচ্ছি। এখানে একটি চার্ট রয়েছে, সেখানে রয়েছে স্বাধীনতা যুদ্ধে পুলিশের ভূমিকা সম্বলিত একটি লেখা এবং খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের তালিকা রয়েছে। ভেতরে আমরা প্রবেশ করছি। এই জাদুঘরটি মূলত টাঙ্গাইলের বিখ্যাত মহেড়া জমিদার বাড়ির ভেতরেই অবস্থিত। আর মহেড়া জমিদার বাড়ি বর্তমানে পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমরা দেখছি সেই জমিদারদের ব্যবহৃত নানান নানান তৈজসপত্র, জমিদারদের ব্যবহৃত কুপি, তেলের বাটি, ফুলদানি, আরও দেখতে পাচ্ছি জমিদারদের ব্যবহৃত হুক্কার অংশবিশেষ, আরও কিছু জিনিস দেখতে পাচ্ছি। এখানে রয়েছে জগ, তরকারির বাটি, এগুলো সবগুলোই পিতলের তৈরি, চামচ, জমিদারদের থালা, কলের গান, জমিদারদের ব্যবহৃত সুরা পানের গ্লাস, বদনা, ঘুঙ্গুর। এটি মূলত সবার জন্য উন্মুক্ত। আমরা দেখছি পুলিশের পোশাক পরিহিত বিভিন্ন ধরনের পুতুল। এই পোশাকগুলো এক এক সময় এক এক সময় প্রচলিত ছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধে ব্যবহৃত পুলিশের অস্ত্রগুলো। অস্ত্রগুলোর পাশে জাদুঘরটি অনেক ছোট হলেও বেশ সমৃদ্ধ। আরও কিছু পুলিশের পুতুল। পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের কমান্ড্যান্ট মহোদয়ের নামের তালিকা দেখতে পাচ্ছি। এটি জাদুঘরের ভেতরে রয়েছে। শুরুটা রাজারবাগ থেকে 1971 থেকে 2020 ক্লান্তিহীন সে পদচারণা নামের একটি পোস্টার দেখতে পেলাম। আরও একটি পোস্টার দেখছি, অকুতোভয়ে আত্মত্যাগে লড়াইয়ের প্রেরণা জাগে বাংলাদেশ পুলিশ। আমাদের জাদুঘর পরিক্রমা এখানেই শেষ হচ্ছে।